আসসালামু আলাইকুম। সো এই ভিডিওতে আমি ক্যালকুলাস ওয়ানের মেজরের দু হাজার একুশ সালের যে তিন নম্বর প্রশ্নটি রয়েছে তা সলভ করব। এই প্রশ্নটি হচ্ছে চ্যাপ্টার টু বি থেকে এসেছে, অর্থাৎ অবিচ্ছিন্নতা থেকে এসেছে। তো আমরা অলরেডি অবিচ্ছিন্নতা অনেকগুলো ক্লাস আমরা নিয়েছি, যে বেসিক ক্লাসগুলো দেখলে তোমাদের কিন্তু এই যে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু আমাকে সলভ করে দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরে যেহেতু এটা বোর্ড প্রশ্ন, বিগত সাল সলিউশন, আমি একদম বিস্তারিত ব্যাখ্যা করে বুঝিয়ে দিব। যদি কেউ আগের ক্লাসগুলো নাও দেখো তাতেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আগে প্রথমটা প্রথমত আমাকে আমরা প্রশ্নটা পড়ে নেই। দেখাইতে হবে কি একটা একটা ফাংশন দেওয়া রয়েছে যেখানে x sine one by x যখন এক্স ইকুয়াল টু জিরো, আর একটা হচ্ছে four x equal to zero, ফাংশনটি এক্স জিরো বিন্দুতে বিচ্ছিন্ন। তো আমাদের কি ফাংশনটিকে দেখাইতে হবে কি এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন কথাটা মানে কি বাদ যাওয়া, ঠিক আছে, কোনো একটা অংশ বাদ যাবে। তো এখানে কি বাদ যাবে দেখো, এই যে জিরো যদি এখানে বসে দিই ওয়ান বাই জিরো, ঠিক আছে, তখন এই অংশটা কিন্তু বাদ চলে যায়, ঠিক আছে, সাইন ইনফিনিটি হয়ে যায়, ঠিক আছে। ইনফিনিটি হলে সংজ্ঞা দেওয়া যাচ্ছিল না, যার কারণে এটা কিন্তু আমাদের বিচ্ছিন্ন বাদ গেছে। আর এখানে ফাংশনটিকে পূর্ণ সংজ্ঞায়িত করতে হবে যেন এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। আবার এই বিন্দুতে আমাদের কি করতে হবে, অবিচ্ছিন্নতা করতে হবে। সো আমরা প্রথমত আগে জেনে নেই যে যারা বেসিক ক্লাস করো নাই তাদের জন্য আমাদের এই বেসিক ক্লাসটি দেখো। প্রথমত বেসিকটা জেনে নিচ্ছি। অবিচ্ছিন্নতা মানে কি, কোনো একটা অংশ বাদ যাবে, বিচ্ছিন্ন, ঠিক আছে, বিচ্ছিন্ন বাদ যাবে, অবিচ্ছিন্নতা বাদ যাবে না। অর্থাৎ গ্রাফে কোথাও কি থাকবে না, বেসিক ক্লাসে বলেছিলাম গ্যাপ বা ভাঙ্গা বা কোনো ফাঁকা থাকবে না, ঠিক আছে। যদি ফাঁকা না থাকে তাহলে সেটা বিচ্ছিন্ন, মানে ফাঁকা না থাকলে অবিচ্ছিন্ন, ফাঁকা থাকলে বিচ্ছিন্ন। আর যদি আমরা ফাংশনের মাধ্যমে আমরা অবিচ্ছিন্নতা যাচাই করতে যাই তখন আমাদের তিনটা মান বের করতে হয়। একটা ডান ডান লিমিট বের করতে হয়, অর্থাৎ ডান সীমা বের করতে হয়, বাম সীমা বের করতে হয়, এবং ওই বিন্দুতে ফাংশনাল ভ্যালু বের করতে হয়। যদি আমাদের ডান সীমা বাম সীমা ফাংশনাল ভ্যালু এই তিনটা মান যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন। আর যদি তিনটার কোনো একটা অসমান যায় তখন তাকে আমরা বলবো বিচ্ছিন্ন বা ডিসকন্টিনিউয়াস। যেটা আমরা ফাংশনের মাধ্যমে যে মানটা আমরা বের করে ব্যাখ্যা করেছিলাম, তিনটা অবিচ্ছিন্নতা যাচাই করতে তিনটা মান বের করতে হয়। ওই বিন্দুতে আমাদের লিমিট এক্সিস্ট করলে যদি বিদ্যমান থাকে তো সেক্ষেত্রে আমাদেরকে বাম সীমা এবং ডান সীমার মান বের করতে হবে এবং F of a functional value তিনটা মান বের করতে হয়। আর অবিচ্ছিন্নতার কন্ডিশনটা কি ছিল, যে বিদ্যমান যেটা আছে বিদ্যমান থাকবে না, ঠিক আছে। আর সেক্ষেত্রে যদি মান বিদ্যমান না থাকে কিন্তু মান যদি আমরা বের করি তাহলে এর বাম সীমা ডান সীমা দুটো কি হবে না, দুটো সেম হবে না। আর সেখানে আবার কি হবে না, যে ফাংশনাল ভ্যালু যেটা রয়েছে তা ওই লিমিটের সাথে কি করবে না, মান বসিয়ে দিয়ে যে মানটা পাবো বাম সীমা ডান সীমা তার সাথে সমান হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক, সহজ কথা, এত কিছু বোঝার দরকার নাই। আমাদের তিনটা মান বের করব, ফাংশনের বাম সীমা ডান সীমা এবং ফাংশনাল ভ্যালু। তিনটা মান সেম আসলে বিচ্ছিন্ন, আর না হলে মানে তিনটা সেম আসলে অবিচ্ছিন্ন, না হলে বিচ্ছিন্ন। ওকে, তো প্রদত্ত ফাংশনটা আমরা আগে লিখে নিচ্ছি, দেয়া আছে দিয়ে প্রদত্ত ফাংশনটা লিখে নিলাম যে function of x equal to x sine one by x যখন এক্স ইকুয়াল টু জিরো আর ফোর। আচ্ছা, আগে আমাদের এই শর্তটা একটু আমরা ব্যাখ্যা করে নিই। এক্স ইকুয়াল টু জিরো মানেটা কি? এই মানেটা হচ্ছে জিরোর এটা হতে পারে বড় হইতে পারে, বা জিরোর কি হতে পারে, মানে জিরোর বড় হইতে পারে, জিরো ছোট হতে পারে। সো এই জিনিসটা কিন্তু সেটাই ব্যাখ্যা করে, ঠিক আছে। তো এখন আমাদের ব্যাখ্যা করি, দেখো কোন বিন্দুতে আমাদের বের করতে হবে, এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে। আমরা শুরুতে লিখে নিলাম limit x tends to zero plus, অর্থাৎ ডান সীমা আমরা নিচ্ছি কার, এই যে ফাংশনটা আছে এই ফাংশনটার, ঠিক আছে। ডান সীমা নিচ্ছে ফাংশনটা, ডান সীমা মানে কি জিরো বড় মান, জিরোর বড় মান কোনটা, এই যে এই বিন্দুটা, কিন্তু এটা কিন্তু জিরোর সমান, তাহলে এটা এক্সিস্ট করে না, এক্সিস্ট করে হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গায় মান কত, x sine one by x, limit x tends to zero x sine one by x. কেন আসলো? এই কন্ডিশনের জন্য কিন্তু আমাদের এই ফাংশন অফ এক্স এর এই মানটা এক্সিস্ট করে, এই অংশটা কিন্তু নয়, জন্য এই মানটা আমরা বসিয়ে দিয়েছি। Okay, limit x tends to zero, এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা আমরা এখানে ইনপুট করে দিয়েছি। সাইন ইনফিনিটি যদি আমরা এখন ইনপুট করে দিই, দেখো এটা কি হয় জিরো, এটা সাইন ইনফিনিটি। আমরা জানি সাইন এর সাইন থিটা আর কস থিটা এর মানগুলো মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে কিন্তু হয়, ঠিক আছে। আর টেনের মানগুলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এখানে কিন্তু ওয়ান বাই ইনফিনিটি, ঠিক আছে। মানে এই অংশটা সংজ্ঞা দেওয়া যায় না, বাট সাইন ইনফিনিটি যদি আমরা বের করি তাহলে কিন্তু এই মানটা এক্সিস্ট করে, অর্থাৎ এটা কি মাইনাস ওয়ান হতে ওয়ানের মধ্যে যে কোনো মান সে ধারণ করতে পারবে। মানে এই মানটাকে আমরা যদি জিরো দ্বারা গুণ করি তাহলে মানটা পাওয়া যাবে কত, জিরো, ঠিক আছে। তো জিরো যদি আমাদের মানটা চলে আসে তাহলে পুরো জিরো দ্বারা গুণ করলে পুরো ভ্যালুটা হচ্ছে জিরো, অর্থাৎ ডান সীমার মানটা আমরা পেলাম হচ্ছে জিরো। এখন আমরা বাম সীমাটা বের করব, limit x tends to zero minus f of x. তো এখান থেকে জিরো মাইনাস মানে কি, জিরো থেকে ছোট মানে এই একই সেম মান, সেম জিনিসটা আমাদের লিখতে হবে, limit x tends to zero minus f of x, limit x tends to zero minus, এখানে এফ অফ এক্স এর জায়গায় কোন মানটা বসবে, এই যে মানে এই যেটা এক্সিস্ট করতেছে এই বিন্দুগুলোতে এক্সিস্ট করে এই জায়গাটা, তো এটা ইনপুট করে দিলাম। সেম জিনিসটা এখানে ইনপুট হচ্ছে, যে অংশটা একই জিনিস ওয়ান বাই ইনফিনিটি মানে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে যে কোনো মান জিরো দ্বারা গুণ করলে জিরো। ফাংশনাল ভ্যালু যদি বের করি, এখানে ফাংশনাল ভ্যালুর মানটা অলরেডি দেওয়া আছে, লিমিট এক্স টেন্ডস টু যদি জিরো বসাই তাহলে মানটা হচ্ছে ফোর, তাহলে এখানে আমরা ফোর চলে আসছে, ঠিক আছে। এখন তোমার আমাকে বলো তোমরা যে এখানে মানটা যেটা আসছে দেখো বাম সীমাও জিরো ডান সীমাও জিরো আর ফাংশনাল ভ্যালু হচ্ছে ফোর, তাহলে কি আমাদের এই যে লিমিটটা রয়েছে এটাকে আমরা বলতে পারি limit x tends to zero equal to কত, এই মানটা কি সমান আসছে? সমান আসেনি। যদি সমান না আসে তাহলে এটা কি হয়ে যায়, এটা হয়ে যায় বিচ্ছিন্ন, ঠিক আছে। তাহলে এই অংশটা কি দাঁড়ালো এক্স, সুতরাং এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন।
ঠিক আছে, তাহলে আমাদের এখানে কি বলছিল যে বিচ্ছিন্ন, সরি এটা কিন্তু অবিচ্ছিন্ন হবে না, এই অংশ এটা কিন্তু একটা কি আমাদের মানে এখানে যদি বলি অবিচ্ছিন্ন নয়, যদি এই কথাটা লিখি তাহলে এখানে লিখতে পারি অবিচ্ছিন্ন নয়, এটা লিখতে পারি, অথবা বিচ্ছিন্ন, যদি এটা কিছুই না লিখি তাহলে এখানে বলবো অবিচ্ছিন্ন কথাটা, এক্স ইকুয়াল টু জিরো বিন্দু এবং ফাংশনটি বিচ্ছিন্ন। আর যদি কেউ বলি তাহলে অবিচ্ছিন্ন নয় এ কথাটা লিখে দিতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর দ্বিতীয় পার্টটা আমাদের কি বলেছে, দ্বিতীয় পার্টটাতে এখানে স্পষ্ট করে বলা রয়েছে যে আমাদের সংজ্ঞায়িত করতে হবে যেন জিরো বিন্দু অবিচ্ছিন্ন হয়। কারণ আমাকে বলো অবিচ্ছিন্ন হতে গেলে তিনটা মান সেম হতে হবে, তিনটা মান সেম হতে গেলে আমাদের কি কাজটা করতে হবে দেখো, তখন এই যে রয়েছে তিনটা মান সেম, এটাও জিরো বানাইতে হবে, নাহলে এটাও ফোর এটাও ফোর বানাতে হবে। আর এটা কি ফোর বানানো এত সহজ? এই যে অংশটাকে ফোর বানাতে গেলে কি করতে হবে বলো, এটা যে কোনো মান ধারণ করে, এখানে ওয়ান দিলে কোনো মান হয়, ফোর দিলে হয়, তাহলে এটা কিন্তু সম্ভব নয়। তো এটাকে জিরোটাকে জিরোই রাখতে হবে, এটাকে পরিবর্তন করা যাবে না। তাই আমাদের পরিবর্তন করা এটা কিন্তু সহজ, তাই এটাকে জিরো বানিয়ে দিই। এই অংশটাকে ফাংশনটি অবিচ্ছিন্ন হবে যদি আমাদের এই অংশটাকে জিরো বানায়, আর বাকিগুলো কিন্তু সেম থাকবে। তো এই অংশটা হচ্ছে জিরো বানিয়ে দিই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের এই দু হাজার একুশ সালের প্রবলেমটি। এরপরে যদি কারো কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর আমাদের কিন্তু গুগল ড্রাইভের যে সলিউশনটা দেয়া রয়েছে দেখো, এখানে তোমরা চলে আসবা honours ক্যালকুলাস ওয়ান, এখানে কিন্তু আমাদের নোট দিলে তোমরা এখানে অসংখ্য আমাদের ক্লাসগুলো কিন্তু গুগল ড্রাইভে পাবা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের সুপার সাজেশন দিয়ে কিন্তু ফুল কমন থাকে। আর টু বি, আর আমাদের যে সাজেশন রয়েছে দেখো, যদি ব্যাগে আমরা দেখি সাজেশন, এই দেখো মেজরের যারা রয়েছে মেজরের জন্য রয়েছে, নন মেজরের জন্য রয়েছে, আর ডিগ্রি তৃতীয় দ্বিতীয় বর্ষের যাদের গণিত তৃতীয় বর্ষ রয়েছে তাদের জন্য আমাদের কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। তো যারা নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।